গ্রামের ছেলেপেলেদের বৃষ্টিতে পানিতে ভেজা যে খেলাগুলো অনেকে আমরা খেলেছি ছোটোবেলায়, কিন্তু আজকে দেখাবো গ্রামের খেলা। দেখছেন পোলাপানরা কি সুন্দর করে খেলা করছে, ছোট বড় সবাই মিলে। দেখেন চারপাশে পানি রয়েছে, আসলে খেলাটা খুব ভালো লাগতেছে। আমরা আগে ছোটোবেলায় এরকম খেলতাম, তো মনে পড়ে গেল, তবে গোল হয়ে গেছে অটোমেটিক্যালি, না হয় নাই। তো দেখেন কি সুন্দর উদ্যমে খেলছে এরা, মনে হচ্ছে যে শৈশবের দিনটা আসলে অনেক মধুময় ছিল, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার কোনো অবকাশ নাই। তারপরে মনে হয় যে খেলাগুলো দেখে খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর করে ছেলেপেলেগুলো মজ মাস্তি করতেছে, বৃষ্টিতে পিছলে পিছলে পড়তেছে, আপনার সুন্দর সুন্দর করে গান গাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। তাই ভিডিওটি না করে পারলাম না। আশা করছি সকলেই ভালো লাগবে, দেখতে থাকুন। দেখেন কি সুন্দর করে খেলছে এরা, কাদায় ছমছম করে বা পিছলে পড়ছে, আবার উঠে দাঁড়াচ্ছে, আবার খেলছে। দেখেন কি সুন্দর করে দেখছেন, এই দেখেন পড়ে গেল, দেখেন কিভাবে গোল হয়ে গেল, গোল গোল হয়ে গেল। ওরে বাবা কি সুন্দর যেমন উদযাপন করলো গোলটির। হ্যাঁ দেখেন আবারও বল মারা হয়েছে, দেখেন সুন্দর করে খেলছে, দেখেন কি, ও মাই গড, দেখেন কতই না মজার খেলা। আসলে অনেক ভালো লাগে ছোটবেলার খেলাগুলো, না খুব চমৎকার লাগে। হ্যাঁ এই তো বার পারেনি, চলে গেছে। আবারও বলটা মারার জন্য গোলকিপার দৌড়চ্ছে, এই না আর কি মারলো। হ্যাঁ আবারও গোল করার চেষ্টা কিন্তু করতে পারে নাই। তবে ও কিক নিয়েছে, বলটা মিস হয়ে চলে গেল, ছুটে গেল আবারও খেলা। দেখেন কি সুন্দর ঘাসের উপর বলটা মেরে দিল, কিন্তু গোল হয় না। দেখেন কি সুন্দর করে বলটা ধরে নিল গোলকিপার, অথবা ফ্রি কিক হয়েছে এদিকে, কর্নার। বলটি মারার জন্য চলে গেল প্লেয়ারটি। আসলে নাম জানে না এরা, আমি অন্য জায়গায় এসেছি তো তাই বলতে পারে না। বলটা মারলো, জাস্ট আবারও বলটা বাইরে চলে গেল, গোল হয়নি। খুব সুন্দর একটা খেলা, খুব ভালো লাগলো, চমৎকার লাগলো খেলাটি। আমার কাছে আসলে এই খেলাটা খুব ভালো লাগে। ফুটবল খেলা আমাদের সবার জনপ্রিয় একটা খেলা, আমরা সবাই খেলে থাকি, ভালো লাগে। অবশ্য ফ্রি ছিলাম, একটু সময় রিল্যাক্সের সময় একটু খেলা দেখে চলে গেলাম যে একটু খেলবো, বাট ছোটো ছোটো বাচ্চারা দেখে আর নামলাম না। আহ ভালো লাগতেছে খেলাগুলো দেখে, চমৎকার খেলার দৃশ্যগুলো অসাধারণ হয়েছে। ও দেখছেন কি সুন্দর করে মারছে এরা, আবারও বল মারছেন, আলতা করে দিল। ভালো লাগছে খেলাটা, চমৎকার অসাধারণ খেলা। আসলে খেলাটা অনেক ভালো লাগলো, চমৎকার লেগেছে, অসাধারণ খেলা, এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, সুন্দর।